আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নূরানী কায়দা শিক্ষা তাখতি নাম্বার পনেরো, হরফে কমারি এবং শামসি। এখানে যেটা দেওয়া আছে হরফে কামারি চোদ্দটি অক্ষর, আলিফ বা জিম হা খ আইন গাইন ফা কফ কাফ মিম ওয়া হা হাইয়া। যদি আলিফ ও লাম হরফে কমারি প্রথমে আসে তাহলে আলিফকে বাদ দিয়ে শুধু লামকে পড়তে হয়, একে ইজহারে কমারি বলে, যেমন ওয়াল কমারি। এখানে দেখো ওয়াল জবর ওয়াল কফ জবর ক, ওয়াল ক জবর মা, ওয়াল কমার ওয়াজেরি ওয়াল কমারি, অর্থাৎ ও হারাকাত এসছে, লাম সাকিন এসছে, তারপরে দেখো কফ এসছে, কফটা পনেরো অক্ষরের মধ্যে আসে, চোদ্দটি অক্ষরের মধ্যে কমারির মধ্যে কফ আছে, ওই নিয়ে কফের আগে হরফে কমারি, আর হরফে কমারির আগে আলিফ লাম এসছে, তাই আলিফ বাদ দিয়ে লামকে পড়তে হবে ওয়াল কমারি। ওইরকম ঠিক শামসি, এরকম হরফে শামসি চোদ্দটি অক্ষর, তা সা দাল জাল ওয়া জা সিন শিন সদ দ ত দ লাম নুন। যদি আলিফ লাম হরফে শামসি প্রথমে আসে তাহলে আলিফ এবং লাম উভয়কে বাদ দিয়ে হরফে শামসির সাথে মিলিয়ে পড়তে হয়। একে ঈদগামে শামসি বলে, যেমন ওয়াশ শামসি, ওয়াও শিন জবর ওয়াশ, শিন মিম জবর শাম, ওয়াশ শাম, সিন জের সি, ওয়াশ শামসি। ও হারাকাত শিন হবে শামসি, হবে শামসির আগে আলিফ লাম এসছে, তাই আলিফ লাম উভয়কে বাদ দিয়ে শামসির সাথে মিলিয়ে পড়তে হবে ওয়াশ শামসি। আর একটা কায়দা হলো এখানে যে শামসি কমানি বোঝার আর দ্বিতীয় কায়দা হচ্ছে, তাই প্রথম বুঝলাম যদি এই চোদ্দটি অক্ষর আসে আর এর আগে আলিফ লাম আসে, যেমন কফ হরিবা কমারি ওর আগে আলিফ লাম এসছে, তাই আলিফকে বাদ দিয়ে লামকে পড়তে হচ্ছিল। শামসি এরকম শামসি চোদ্দটি অক্ষরের মধ্যে যদি চোদ্দটি অক্ষর আসে, ওর পরে যদি আগে যদি আলিফ লাম আসে তাহলে আলিফ লাম উভয়কে বাদ দিয়ে পড়তে হয়। তার যখন দেখব শুধু আলিফ বাদ দিয়ে লাম পড়তে হচ্ছে তখন সেটা কমারি, অথবা শামসি যখন দেখব আলিফ লাম উভয় বাদ যাচ্ছে তখন শামসি। এটা একটা বোঝার উপায়। আর একটা বোঝা হলো যেটা মেন কায়দা, যেটা শর্টের কায়দা, শর্ট বোঝার জন্যে দেখুন ওয়াল কমারি সাকিনযুক্ত অক্ষরের আগে হারাকাত বিন অক্ষরকে বাদ দিয়ে পড়তে হবে, অর্থাৎ লামে সাকিন এসছে, ওর আগে আলিফ লাম আলিফ এসছে, তাই সাকিনযুক্ত অক্ষরের আগে হারাকাত অক্ষরকে বাদ দিয়ে পড়তে হবে। ঠিক ওই রকম যেমন ওয়াল কমারি ওয়াল ইয়াতামা, ঠিক তদ্রূপ শামসির ক্ষেত্রে এরকম যখন দেখব তাসদিদ, অর্থাৎ তাসদিদযুক্ত অক্ষরের আগে হারাকাত বিন অক্ষর যে কটা আসবে সব কটা বাদ দিয়ে পড়তে হবে। দেখো ইদা শামসু, ইদা শামসু, হামজারি জাল শিন জবর জাস, ইদা শাম, শিন মিম জবর শাম, সিন পেশ ইদা শামসু। দেখো শিন হয় পেশ শামসুর আগে ওর উপরে তাসদিদ এসছে, এর আগে আলিফ লাম সব বাদ দিয়ে পড়তে হচ্ছে।